ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ঘটেছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। শুরুতে সবাই ভেবেছিল এটি একটি পরিকল্পিত ডাকাতি ও হত্যার ঘটনা, কিন্তু তদন্তের এক পর্যায়ে বেরিয়ে আসে ভয়াবহ সত্য। নিহতের নিজের ছেলেই ছিলেন এই হত্যার মূল হোতা। গত ২৩শে সেপ্টেম্বর সকালে নাসিরনগর থানার ফান্দাউক মুন্সিপাড়া এলাকায় নিজ বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় ব্যবসায়ী আলম মিয়ার মরদেহ। প্রথমে ধারণা করা হয় রাতের অন্ধকারে চোরেরা ঘরে ঢুকে হত্যা করে টাকা পয়সা, মোবাইল ও স্বর্ণ অলংকার লুট করেছে। এরপর নিহতের ছেলে মাহমুদুল হাসান ৬ সেপ্টেম্বর থানায় মামলা করেন। তিনি এজাহারে উল্লেখ করেন, অজ্ঞাত চোরেরা ঘরের টিন কেটে প্রবেশ করে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তার স্ত্রীর ২.৫ লাখ টাকা স্বর্ণ অলংকার নিয়ে গেছে। মাহমুদুল দাবি করেছিলেন, ঘটনার সময় তিনি সিলেটে অবস্থান করছিলেন। কিন্তু পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পিবিআই অভিজ্ঞ কর্মকর্তারা বিষয়টি খুঁটিয়ে তদন্ত শুরু করেন। তদন্তে বেরিয়ে আসে অবাক করা তথ্য। ঘটনার রাতে আসলে মাহমুদুল সিলেটে ছিলেন না, তিনি তখন নিজ এলাকাতেই ছিলেন। ১০ সেপ্টেম্বর বিকেলে পিবিআই তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদেই ধরা পড়ে আসল রহস্য। পিবিআই সূত্র জানায়, গ্রেপ্তারের পর মাহমুদুল হাসান স্বীকার করেন, পারিবারিক কলহ আর অপমানের জেরে তিনি নিজের বাবাকেই খুন করেছেন। জবানবন্দিতে তিনি বিস্তারিত জানিয়েছেন, ঘটনার রাতে তিনি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার ভান করেন। পরে রাত ৮:৩০টার দিকে পিছনের দরজা দিয়ে ঘরে ঢুকে মাচার ওপর লুকিয়ে থাকেন। রাত ১০টা ৪৭ মিনিটে তিনি নিজ বাবাকে ফোন দিয়ে ডেকে আনেন। অজুহাত দেখান স্ত্রীর স্বর্ণ অলংকার চুরির। আলম মিয়া ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লে রাত প্রায় ১টা ৩০ মিনিটে তিনি ৩ ফুট লোহার পাইপ দিয়ে মাথায় আঘাত করেন। একই মুহূর্তে শেষ হয়ে যায় একজন বাবার জীবন।
এরপর ঘটনাস্থল থেকে সাজিয়ে রাখা হয় ডাকাতি ও হত্যার নাটক হিসেবে। বাবার দুটি মোবাইল নিজের কাছে রেখে সেগুলো নদীতে ফেলে দেন। আলমারি থেকে চুরি করা স্বর্ণ অলংকার বিক্রি করে পান প্রায় 2,48,000 টাকা। পরে পিবিআই অভিযানে ঘটনাস্থল সংলগ্ন পুকুর থেকে উদ্ধার করে হত্যার সেই লোহার পাইপ। মাহমুদুলকে আদালতে হাজির করা হলে তিনি স্বেচ্ছায় হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দেন। এখনও মামলার তদন্ত অব্যাহত রয়েছে। এই ঘটনা প্রমাণ করে মানুষের লোভ, ক্রোধ ও পারিবারিক দ্বন্দ্ব কিভাবে একজন ছেলেকে নিজের বাবার নির্মম খুনিতে পরিণত করতে পারে। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের এই ঘটনা আজও আলোচনায়। তদন্ত শেষ হলে সামনে আসতে পারে আরও অজানা তথ্য। আপনারা ঘটনাটি সম্পর্কে কী ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সবার প্রতি আন্তরিক ভালোবাসা রইল।